আমার রাগে গা কস কস করছে আমার, বলছে পুরো পুরো শেষ।
এ পুচু, পুচু কি অবস্থা, সেই কালকে থেকে আমার সাথে এরমভাবে রাগ নিয়েই থাকবা? এই এ পুচু, পুচু দেখো কি অবস্থা, ঘর বাড়ি জামা কাপড় জিনিসপত্র কি অবস্থা আগোছানো। আচ্ছা শোনো না, আমি আমি কালকে তোমার ভাইয়ের বাড়িতে যাব, গিয়ে তোমার সবাইকে আমি নিজে গিয়ে নিয়ে আসবো, হয়েছে?
তোমার এবার শান্তি হয়েছে তো? ওরা চলে গেছে, ওরা এসেছিল এই নিয়ে তো তোমার খুব রাগ ছিল, ওরা চলে গেছে, তোমার শান্তি হয়েছে তো?
আমি আমার আমার আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি তো আমি কালকে নিজে গিয়ে আমি সবাইকে পুরো ফুল ফ্যামিলি নিয়ে আসবো। ছাড়ো, চুপ করো।
জুতো মেরে গরু দাঁড় করবে সব সময় এরকম করতে থাকো আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ছাড়ো, আমার ভুল হয়েছে বললাম তো।
ছোট ভাই, ভাইয়ের বউ, নিজের শরীর খারাপ, আমার দিদির বাড়ি এসছে, তোমার জন্য কালকে আমি বাধ্য হয়েছি তাদেরকে চলে যেতে বলতে।
তুমি তাই বলে সকাল থেকে কালকে থেকে রাতে থেকে খাওয়া দাওয়া কিছু করেনি, শরীরটাও তো খারাপ হবে। হ্যাঁ, এমন কি হয়েছে যে তুমি, আমি তো এমন কিছু ওদেরকে বলিনি চলে যেতে, আমি তো চলে যেতে বলিনি, তুমি তো ভুল বুঝলে।
তুমি এখনো বুঝতে পারছো না যে এমন কি হয়েছে? আমি কোনো ভুল বুঝিনি, তুমি যেটা সবাইকে বুঝিয়েছো সবাই সেটা সবটাই বুঝেছে।
ই মা, পেটটা লেগে গেছে, চলো চলো আমি খাইয়ে দেবো, চলো চলো, রাগ করে না, আমি বলছি তো কালকে।
আমি খাবো না, আমার খাওয়ার মতন মনও নেই।
আচ্ছা আমার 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 কথাটা আমার কথাটা শোনো, আমি কি বলছি শোনো, আমার আমার কথাটা শোনো। আমি নিজে গিয়ে কালকে তোমার ভাইয়ের ভাই ভাইয়ের বউকে সবাইকে আমি নিজে নিয়ে,
কতটা ছোট লাগছে মানুষটা, অসুস্থ হয়ে বাড়িতে এসেছিল, যেটা ডাক্তার দেখাবে সেই মানুষকে চলে যেতে হলো তোমার জন্য। সির
ঠিক আছে ছাড়ো, আমার ভীষণ খারাপ লাগছে, তুমি এরকমভাবে কান্নাকাটি করো না।
সকালবেলা একটা বাজার হাট না করে দিয়ে নিজের মতন ইচ্ছা করে চলে গেলে, ইচ্ছা করে যে একটা বাড়িতে মানুষ এসে একটু বাজার হাট করি এই করি, মানুষ এগুলো বোঝে না, মানুষ এগুলো বোঝে না, ওরা কি বোকা?
ঠিক আছে ঠিক আছে, এটা নিয়ে করো না, যা হয়েছে হয়েছে, আমি বললাম তো।
যখনই আসে আমার ভাই, যখনই আসে তখনই এরকম শুরু করে দাও। কেন গো তোমার মনে এত হিংসা পাপ? আর এখন জুতো মেরে গরু দান করতে এসছো আমাকে।
শোনো শোনো, চুপ করো, চুপ চুপ করো বলেছি, আমি বললাম তো যে এবারে থামো, যা হয়েছে আমি কালকে নিজে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
আমি ওদেরকে দুটো খেতে দিতে পারিনি, আমি এখন আনন্দের খাবার খাবো।
ঠিক আছে, খেতে হবে না, আমি বলছি তো, আমি ইয়ে তোমার আমি নিজে গিয়ে আমি কালকে সকালবেলা আমি যেভাবেই হোক যেভাবে হোক আমি যদি নিয়ে আসবো তো নিয়ে আসবোই। যাও এবার শান্ত হও, আমি এখনই ফোনে কথা বলছি, ঠিক আছে? আমি এখনই ফোন করবো, ফোনে কথা বলছি, চুপ করো এবার, যা হয়েছে চুপ করো। এত হেঁচকি তুলে তুলে কাঁদে, সেই সকাল থেকে এরমভাবে পড়ে আছো, কাঁদছো, কী ব্যাপার এরকমভাবে কাঁদে?
হ্যাঁ
আমার এইটুখানি চাওয়া পাওয়া তুমি মেটাতে পারো না। আমি তো তোমার কাছে বেশি কিছু চাই না, শুধু এইটুখানি চাই যে আমি সবাইকে নিয়ে ভালো থাকবো।
ঠিক আছে, যা হয়েছে হয়েছে, এবার চুপ করো, চুপ করো, চুপ করো। আমি যাবো, গিয়ে আনতে যাবো, ঠিক আছে? আমি নিজে গিয়ে কালকে আনতে যাবো। চুপ করো, ওঠো দেখি এবার, এবার ওঠো।
কোন মুখে আনতে যাবে তুমি?
আমি বললাম তো আমাকে অপমান করবে তো?
কোন মুখটা নিয়ে আনতে যাবে? তোমার লজ্জা করবে না তার বাড়িতে পা রাখতে?
আচ্ছা ঠিক আছে, আমার অপমান করবে তো?
তোমার লজ্জা করবে না?
আমাকে অপমান করবে তো? করবে করবে,
তো অপমানও তোমার গায়ে লাগবে না। তুমি এরকমই অমানুষ, তুমি মানুষের পর্যায়েই পড়ো না।
ঠিক আছে, কি করবে?
এত ছোট মন, কুত্তারও এরকম ছোট মন হয় না।
ঠিক আছে ঠিক আছে, আমি কি এমন কি বলছি, আমি কি করছি এমন? হ্যাঁ
লোকে বুঝিয়েই তো দিচ্ছ যে তোরা এসছে বলে তোমার জ্বালা। হ্যাঁ, দুদিন আগে এসছে, আবার এসছে, কি করতে এসছে? আমার কেন এত জ্বালা হবে? ওর কেন তোমার ভাই নিয়ে ডাক্তারখানায় যেতে পারছে না, আমি কেন দৌড়াবো? এত কথা বলে মানুষ শুনতে পায় না, পাশের ঘর থেকে শুনতে পায় না। সব শুনেছে টিয়া, সব শুনেছে। শুনে এসে আমাকে বলছে দিদি আমি চলে যাবো। তাহলে এমনি এমনি বলছে চলে যাবো?
ঠিক আছে, ছাড়ো, ঠিক আছে, চলো চলো, আসো, চলো আসো।
হ্যাঁ, আমার বাবার বাড়িতে গেলে তোমাকে জামাইবাবু থাকো, জামাইবাবু থাকো।
তাই বলে তুমি এরকম এরকম ভাবে আগোছালো ভাবে।
হ্যাঁ হ্যাঁ, সংসার চুলোয় যাক সব, সংসার চুলোয় যাক সব। আর তুমি এখানে ডাকাবো করতে কি করতে এসছো এখানে? কি করতে ডাকাবো করতে এসছো আমার সাথে? আমাকে এরকম থাকতে দাও একা একা, কিচ্ছু পারবো না করতে। আমার গা কস কস করছে আমার, বলছে পুরো পুরো শেষ করে দিই তোকে।
তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের রিয়েল নয় যদিও, তোমাদের বৌদি ভাইয়ের অ্যাক্টিং। তোমরা বলবে ভিডিওটা কীরকম লাগলো, অ্যাক্টিংটা কীরকম ছিল, প্লিজ প্লিজ তোমরা জানাবে। কালকে গেল কালকে আমরা ভালো ভিডিও দিতে পারিনি, আজকেও দিতে পারছিলাম না একান্ত। আমি ঠিক পোস্ট দেওয়ার দশ মিনিট আগে আমি এই ঢুকলাম, ঢুকেই জাস্ট একটা ভিডিও বানালাম এখন। তো তোমাদের বৌদি ভাইয়ের এই যে অ্যাক্টিংটা কীরকম লাগলো তোমরা প্লিজ প্লিজ আমাদের কমেন্ট, অনেক অনেক কমেন্ট করুন, কমেন্টে আমাদের জানান।
সত্যি সত্যি মাথা যন্ত্রণা করছে। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। কিন্তু এত কষ্ট করছি, দেখো চোখগুলো কিরকম হয়ে গেছে, দেখো লাল হয়ে ফুলে গেছে দেখো।
কিন্তু এই কান্নাটা কিন্তু সত্যিকারেরই ছিল।
হ্যাঁ,
আমরা এই যে ভিডিওগুলো করি, এইগুলো কিন্তু সেইগুলো অনুভব করেই আমরা করা হয়।
আমরা অনুভব করেই করি,
আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু মানে
রিয়েল লাইফকে তুলে ধরাই হলো আমাদের কাজ।
রিয়েল লাইফকে তুলে ধরাই আমাদের কাজ। আমরা এগুলো বিনোদনের জন্যই বানাই, তো কিন্তু আমাদের মধ্যে সেই
আমাদের মধ্যে ঝগড়া হয় না বললেই চলে, ঠিক আছে?
হয় না বললেই চলে।
আমরা এই পুরোটাই নটাঙ্কি করি, আমাদের ঝগড়া হয় না বললেই চলে।
যাই হোক, আর আমরা আমি যেহেতু ক্যামেরা করি বলে আমি ফ্রন্টে যদিও আসতে পারি না, তো চেষ্টা করব ফ্রন্টে আসার। আর যত বন্ধুরা আছে সবাইকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তো অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করুন।